পশু প্রাণী তারা নাকি কথা বলতে জানে, তাদের জবান আছে, তাদের জবান আছে, তাদের যে জবানটা আছে সেটা দিয়ে আমরা খালি মানে ভঙ্গি বুঝতে পারি। খিদা লাগলে একটা ম্যা করে শব্দ করলো, বুঝতে পারলাম যে না খিদা লাগছে, বা হয়তো একটা বিপদে বললে ম্যা করে শব্দ করলো, বোঝা গেল যে এটা বিপদে পড়ছে। এর চাইতে বেশি কিছু কিন্তু বোঝা যাবে না। যেমন আমাদের ভাষা বা অন্য যে কোনো রাষ্ট্রের ভাষা বললে কেউ উত্তর দিতে পারবো পারবো না। তা আমি এই জিনিসটাই বুঝাইছি যে পশু পাখি প্রাণী যেগুলো আমাদের হালাল রাখছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা খাওয়ার জন্য, তাদের ওই ভাষা ওই জবানটা যদি মানে আমরা তো বুঝতে পারি না, কিন্তু আমাদের মতো যদি জবান দিত, এটা ই করার সময় কিন্তু ওরা কিন্তু কাগজে মিনতি করতো। কি কাকা, কাগজে মিনতি করতো কিনা? তখন যদি আল্লাহর দোহাই দিত যে আল্লাহর দোহাই লাগে তুই আমারে কিন্তু এই করিস না, মানে যার ভিতরে মনুষ্যত্ব আছে, মানুষের আত্মা আছে, হ্যাঁ আল্লাহর ভয় আছে, সে কিন্তু কখনোই ছুরিটা চালাইতে পারতো না। কথা সত্য কিনা কাকা? তো এই জন্যই আমি বিষয়টা এইটাই বলছি। হ্যাঁ বুঝতে পারে, নবী রাসূলরা বুঝতে পারছে, তো তাদের পর্যন্ত কি আমরা যাইতে পারছি নাকি? তাদের হাতে আমাদের তুলনা দিলে হইব নাকি? ঠিক আছে। তো এখন আমি একটা ভাষা বলি, ও কি রিটার্ন জবাব দিতে পারবো? বা অন্য একটা আরবিতে একটা কথা কেউ কি রিটার্ন জবাব দিতে পারবো? পারবো না। আমি এই জিনিসটাই বোঝানোর জন্য চেষ্টা করছি আপনাদের কাছে। ও আমারে এখনই গুঁতা দিতে আসে, ঠিক আছে, আর ওর যদি জবান থাকতো তাহলে ও কত কিছু কই লইলে, কত গালাগালি করে লইলে, হ্যাঁ তাহলে কি পারতাম ওরে দেওয়ার লেগে? পারতাম না। তারপরেও ওর দুইটা চারটা সরি চারটা পাও বান্ধা লাগে, চারটা পাও বান্ধি, তারপরে চার বেটা ধরি, তারপরে সে নরে <laughs> করি। তো সহজ জিনিস না ভাই। হ্যাঁ একটা জিনিস চিন্তা করেন, যদি আমাদের মতো যারা কথা বলতে পারে তারা এরকম একটা আচার আচরণ করেন তো, হাত পাও বাইন্ধেন, পাও বাইন্ধেন, বাইন্ধে তারে এবার করবার যায়, কত কাগজে মিনতি করব, ঠিক আছে। তো এই জিনিসটাই ভাই, এই জিনিসটাই আসলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওদেরকে এই এই জবানটাই দিছে, যে জবানটা শুধু আমরা বুঝতে পারি, আকার ইঙ্গিতে বুঝতে পারি যে ওদের কোনো সমস্যা হয়েছে কিনা। এছাড়া সারা বিশ্বে দেখেন পশু পাখির একই জবান, ঠিক আছে, সারা বিশ্বে। এমন তো না যে অন্য জায়গার আর এক জবান পশু আমাদের এখানে আর এক ভাষায় কথা বলতেছে, ঠিক আছে। তো এইটাই এইটাই আপনাদের মাঝে তুলে ধরলাম। আর যতটা সহজভাবে আমি এখন বলতেছি, জিনিসটা কিন্তু অত সহজ না। যদি অত সহজই হইতো তাহলে ওদেরকে যখন নাকি এটা দেই, তখন যে ওদের কতটা খারাপ লাগে, আর তখন যে ওরা কত কাগজ মিনতি করতে চায়, আমরা ওই ভাষাটা বুঝি না দেখা মায়া লাগলেও মানে আমাদের চাহিদা মেটানোর জন্য, প্রয়োজন মেটানোর জন্য, আনন্দ ফুর্তি করার জন্য, খাওয়ার জন্য তখন কিন্তু আমরা ঠিকই দিয়ে দিই, ঠিক আছে। আর যদি ভাষা বুঝতাম আর আল্লাহর দোহাই দিত, জীবনও পারতেন না ভাই, জীবনও, এটা গ্যারান্টি, আপনি জীবনও পারতেন না। তো যাই হোক, যে যেরকমভাবে মন্তব্য করার ওইভাবে করছেন, ধন্যবাদ সবাইকে মন্তব্য করার জন্য। আর যেটা বলে সেটা হলো, এই যে খাসি আজকে আপনাদের জন্য রেডি হইতেছে খাপসার জন্য। যদি কেউ দেশ বিদেশ থেকে আপনারা অর্ডার করতে চান, আপনার চাইলে অর্ডার করতে পারেন, আপনার পরিবারের কাছে পৌঁছে যাবে ইনশাল্লাহ। আর আমাদের এখানে যারা সরাসরি আসবেন, আমাদের ঠিকানা হচ্ছে মানিকগঞ্জ সিঙ্গার জমটব ইউনিয়ন ছয়নি বাজার। তো আমাদের এখানে আসার আগে অবশ্যই আমাদের এখানে অর্ডার করে আসবেন। তো ধন্যবাদ সবাইকে, আপনার ব্যক্তিগত মতামত জানাতে পারেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।